এক ভদ্রমহিলা তো অবাক, তার ককাটেল পাখিটা কিনা দরজার কোনায় বসে একটা ডিম পেড়েছে। পাখিটার ভাবখানা এমন, আরে এটা আবার কোত্থেকে এলো, যেন সে নিজে ভেবাচাকা খেয়ে গেছে। এখন কি করা যায়? উনি ভাবলেন, চলো একটু চেষ্টা করে দেখি। ডিমটাকে সোজা ইনকিউবেটরে বসিয়ে দিলেন, যদি কিছু একটা হয় এই আশায়। আর কদিন পরে ঘটল ম্যাজিক। ডিম ফুটে বেরিয়ে এলো একরত্তি একটা ছানা, দেখতে যেন ছোট্ট একটা গোলাপি বল, যা দেখে ভদ্রমহিলার মন গলে জল। ব্যাস, শুরু হলো আসল মিশন। উনি ঠিক করলেন একে নিজেই বড় করবেন। শুরু হলো হাতে করে তরল খাবার খাওয়ানোর পালা। তিরিশ দিন পর ছানাটা একটু বড় হতেই উনি তাকে মায়ের কাছে নিয়ে গেলেন। ভাবলেন এবার হয়তো মা পাখিটা তার বাচ্চাকে আপন করে নেবে। কিন্তু কপাল খারাপ, মা পাখিটা হয়তো ততদিনে বাচ্চাকে ভুলেই গেছে, সে আর ছানাটাকে পাত্তা দিল না। তাই ভদ্রমহিলাই আবার দায়িত্ব নিলেন। এবার তিনি নিজেই হয়ে গেলেন তার পালক মা। তার যত্নে ছোট্ট ছানাটা দেখতে দেখতে বড় হয়ে গেল। আর কি তার পার্সোনালিটি, সে তো রীতিমতো এক ডান্সিং স্টার। হিপ-হপ স্টাইলে নেচে গিয়ে বাড়ি মাতিয়ে রাখে। তার দুষ্টুমির শেষ নেই। হলুদ রাবারের হাঁসের ডাক এমনভাবে নকল করে যে বোঝাই যায় না কোনটা আসল আর কোনটা নকল। শুধু নাচই নয়, সে একজন রকস্টারও বটে। মালিক গিটার বাজালে সেও গলা মিলিয়ে গান ধরে, যেন কনসার্ট চলছে। তার বুদ্ধির পুরস্কার হিসাবে সপ্তাহান্তে তাকে বাইরে উড়তে নিয়ে যাওয়া হতো, খোলা আকাশে মুক্তির স্বাদ নিতে। মাঝে মাঝে মাথায় পাতার টুপি পরে এমন গান গায় যে পুরো বাড়ি খুশিতে ভরে ওঠে। ফ্যাশন সেন্স তো একেই বলে। তার মালিকের প্রতি ভালোবাসাটাও দেখার মতো। যেখানেই মালিক সেখানেই সে, যেন তার ছোট্ট ছায়াসঙ্গী।